প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী থেকে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটি মাত্র পদে চুয়াত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। আজকের এই বিজ্ঞপ্তিতে আমরা জানব এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে কীরকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদনের শুরু কবে শেষ কবে, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে, এছাড়াও অন্যান্য সব বিষয় নিয়ে আমরা জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে সার্কুলারের পদটি হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই বেতন স্কেলটি হচ্ছে দুই হাজার পনেরো বেতন স্কেল অনুযায়ী। এই পদে সর্বমোট চুয়াত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ কম্পিউটার টাইপিং এ গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এই পদটির ক্ষেত্রে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্রের নমুনা অর্থাৎ আবেদনপত্রটি আপনারা W W dot Patuakhali gov dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এ ফোর সাইজে প্রিন্ট করে সেই আবেদন ফর্মটি ফিল আপ করে আপনাকে পাঠাতে হবে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আবেদনপত্রের সাথে আবেদনকারী সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি এবং ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে এবং দুই কপি ছবি এডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিকত্ব সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী বা ন্যূনতম নবম গ্রেডে গেজেটে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রে সংযুক্ত করতে হবে। পরীক্ষার ফি বাবদ চারশো টাকা জেলা প্রশাসক পটুয়াখালী এর অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার অথবা ডিডি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী ছাব্বিশে অক্টোবর তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে অথবা ডাকযোগে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর পৌঁছাতে হবে অথবা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন হাতে হাতে সরাসরি অফিসে গিয়ে দেবেন, সেটাও পারবেন, সমস্যা নেই। যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র হিসেবে সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনকারীর বয়স ছাব্বিশে অক্টোবর থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে computer, M S Word, Excel, PowerPoint, internet, email ইত্যাদি চালনায় পারদর্শী হতে হবে এবং এ সংক্রান্ত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের সনদপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে যদি থাকে। প্রার্থী যে ঠিকানায় লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট সহ ফেরত খামের খামের সাইজ দশ ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল প্রকার মূল সনদপত্র মৌখিক পরীক্ষার সময় আবশ্যিকভাবে উপস্থাপন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মূল সনদপত্র, সাময়িক সনদপত্র ব্যতীত অন্য কোনো সনদপত্র গ্রহণযোগ্য হবে না। এগুলো ছাড়াও আরও কতগুলো শর্তাবলী এখানে উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। আমি আবারও বলছি, আবেদনপত্রটি এডমিট কার্ডের কপিটি আপনারা W W dot Patuakhali gov dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। মোটামুটি এই ছিল আজকের মতো। দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।